বরগুনায় রিলে পদ্ধতিতে গম চাষ হচ্ছে, অর্থাৎ আমনের ভেতরে গম ছিটিয়ে ধানের জমিতে আবাদ করা হচ্ছে গম। একসময় উপকূলের লবণাক্ত পতিত জমিতে বর্ষা মৌসুমে শুধু আমন ধান হতো। ধান কাটার পর আর কোনো ফসল না হওয়ায় বছরের অর্ধেকটা সময় জমি পতিত থাকত। ফসলি জমির ব্যবহার বাড়াতে এই পদ্ধতি। বরগুনা থেকে হাসান ঝন্টুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
রিলে পদ্ধতিতে উৎপাদিত গম শুধু বাড়তি ফসলই দিচ্ছে না, পাশাপাশি মাটির লবণাক্ততা কমাতেও সহায়ক ভূমিকা রাখছে। ফলে উপকূলের কৃষি বৈপ্লবিক পরিবর্তন আনার সুযোগ সৃষ্টি করেছে এই রিলে পদ্ধতি।
শুধুমাত্র কৃষক রিলে গম চাষের বদৌলতে শুধু একটা বাড়তি ফসল গমই পাচ্ছে না, সেই সাথে তার জমির লবণাক্ততাও মাত্রাও কমে যাচ্ছে। এটি একটু ভালো ইঙ্গিত এই উপকূলের কৃষকদের জন্য। যদি সে কৃষক উপকূলে এই রিলে গমের পদ্ধতিতে রিলে গম চাষ করে, তাহলে আমন ধান পাবে এবং গম পাবে।
এছাড়াও বিনা চাষে কম খরচে বেশি ফসল পাওয়ায় এক ফসলি জমি রূপান্তরিত হয়েছে দুই ফসলিতে।
লবণাক্ততার কারণে শুধু ধানের পর অন্য কোনো চাষ হতো না। এরপরে এই সার আসলো, তারপর পরামর্শ দিল যে এরকম পদ্ধতিতে গম চাষ করলে আবাদি জমিগুলো খালি থাকতো, ওগুলো আর খালি থাকবে না। এরপর তার কথা মতো আমরা চাষাবাদ করলাম।
তো গম চাষ করার পরে এক বিঘে জমিতে প্রায় ৫,০০০ টাকার মতো খরচ হয়, তাই প্রায় ২০,০০০ টাকার মতো গম আসে।
গেলবার যারা হালাইছে হ্যাঁ গো খুব ভালো হয়েছে, হারা লাভবান হয়েছে। সেই দেখে এবার আমিও সেই চাষ করবো।
এখন বছরব্যাপী ফসল হওয়ায় উপকূলের অনেক এলাকার চিত্র বদলাতে শুরু করেছে, ফিরতে শুরু করেছে কৃষকদের আর্থিক সচ্ছলতা। এই প্রক্রিয়ায় আগামীতে উপকূলের কৃষি অর্থনৈতিক সমৃদ্ধ হয়ে উঠবে, এমনটাই আশা সংশ্লিষ্টদের। Al Muksid, Channel I.